কাঠ ফার্নিচারের আকর্ষণীয় ডিজাইনগুলি দেখতে হলে আজকের ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে হবে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি কন্টিনিউ করে আজকে চেয়ারের মডেলগুলি আপনারা দেখে যাবেন। আপনাদেরকে আজকে আমি বলে দিলাম, আজকের ডিজাইনগুলি যদি দেখেন একদম নাইস নাইস ডিজাইন দেওয়া আছে চেয়ারের এই ভিডিওতে। ফুল ভিডিওটা কন্টিনিউ করে আজকের ডিজাইনগুলি দেখে যাবেন যদি চেয়ার আপনারা বানাতে চান। 2025 সালের একদম নতুন মডেলের ডিজাইনগুলি আজকে পেয়ে যাবেন আপনারা। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিফাই হই নতুন নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসার জন্য আগ্রহী বাড়ে। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দেবেন। চলুন ডিজাইনগুলি দেখে আসি, আকর্ষণীয় ডিজাইনগুলি দেখার মতন এই ডিজাইনগুলি আমরা দেখে আসি। এই চেয়ার যদি আপনি বানাতে চান অথচ কিনে আনতে চান, এই ভিডিওটা একদম পারফেক্ট কিন্তু আপনার জন্য। আমি আপনাদেরকে বলবো এই ভিডিও থেকে একটি চেয়ার আপনারা চয়েস করে নিতে পারেন। রাজকীয় চেয়ার যদি আপনারা বানাতে চান তাহলে এই ভিডিওতে অসংখ্য রাজকীয় মডেলের চেয়ার দেওয়া আছে। এই চেয়ারগুলি আপনারা পছন্দ করতে পারেন। একটি চেয়ার যদি বানান আপনারা একটি চেয়ারই আপনারা বানাতে পারবেন। আপনারা যদি মনে যদি চান ফুল সেট চেয়ার বানাবেন একটি ডাইনিং টেবিলের জন্য ব্যবহার করার জন্য, এক্সট্রাভাবে আপনারা চেয়ারগুলি বানিয়ে ইউজ করতে পারেন ডাইনিং টেবিলের সাথে। এই চেয়ারগুলির মডেল যদি আপনারা বানান, আপনাদের ডাইনিং রুমের পরিবেশটাই অন্যরকম হয়ে যাবে, দেখতে অনেকটাই সুন্দর লাগবে। একটি চেয়ার আপনারা নিজের চোখেই দেখতে পারছেন কতটুকু সুন্দর। এমন চেয়ারগুলি আজকে তুলে ধরলাম আপনাদের সামনে। বেশি প্রাইস দিয়েও চেয়ারগুলি বানাতে পারেন। প্রাইস বেশি কম হয় একমাত্র কাঠের উপরে নির্ভর করে আপনি কি কাঠ দিয়ে চেয়ারগুলি বানাতে চান। টিকসই কাঠ ও মজবুত কাঠ যদি দিয়ে আপনি চেয়ারগুলি বানাতে চান, ওই তো বাজেটগুলি একটু বেশি পড়বে। নর্মাল কাঠ দিয়ে যদি আপনারা এই চেয়ারগুলি বানাতে চান তাহলে বাজেট আপনাদের কম পড়বে। আপনাদের সিদ্ধান্ত কি কাঠ দিয়ে আপনারা চেয়ারগুলি বানাবেন। আমি বলবো আপনাদেরকে, যদি বাজেট একটু বেশি থাকে আপনারা ভালো কাঠ ইউজ করার চেষ্টা করবেন এই চেয়ারগুলির জন্য। আপনারা যদি জানতে চান ভালো কাঠ কোনগুলি হবে, কি কাঠ দিয়ে বানালে টিকসই ও মজবুত অনেক বেশি হবে, আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। বাজেট সীমিত মধ্যে যদি বানাতে চান এই চেয়ারগুলি কী কাঠ ব্যবহার করলে টিকসই মোটামুটি অনেক ভালো হবে, প্রাইস কম, আমার কাছ থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে নিতে পারেন। আমি একজন মিস্ত্রি হিসাবে যে অভিজ্ঞতাটুকু আপনাদের কাছ থেকে অর্জন করতে পারলাম, A to Z কাঠের বিষয় আমার কাছ থেকে জেনে নিতে পারেন। যে কোনো কাঠের ফর্মুলা আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো, একমাত্র কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছ থেকে জানতে পারেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো তাও কমেন্ট করে আমাকে জানাবেন। কাঠ ফার্নিচারের আকর্ষণীয় মডেলগুলি যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।